ও কানাই দাদা, তুমি এখানে বসে পা দোলাচ্ছ, আর ওদিকে তোমার বউ তোমাকে খুঁজে যাচ্ছে।
তার ইচ্ছা সে খুঁজছে, তাতে আমার কি? মেলা গোলমাল করিস না তো।
বড্ড যে সাহস দেখাচ্ছ। তোমার বউয়ের বদমেজাজ কি আমি জানি না? তাড়াতাড়ি বাড়ি যাও, না হলে কপালে দুঃখ আছে তোমার কিন্তু।
আরে যা যা, বউয়ের ভয় দেখাস না তো আমাকে। আমার বউ, আর তাকে কিনা আমি করব ভয়? এই কানাইয়ের কত বড় বুকের পাটা তা জানিস তুই?
ওরে দাদা, তোমার কি অবেলায় বদহজম হয়েছে নাকি যে ভুলভাল বকছো? ভালোয় ভালোয় বলছি বাড়ি যাও, না হলে কিন্তু কপালে ঝ্যাঁটা পেটা লেখা আছে।
আরে ঘোতন, শোন শোন, আমি আর সে কানাই নেই। আগে বউকে কত ভয় পেতাম, ভাবতেই আমার হেসে গড়াগড়ি খেতে ইচ্ছে করছে।
বেশ, তাহলে তুমি এখানেই গড়াগড়ি খাও, আমি যাই এখন। তোমার বউ এসে পড়লো বলে পরে কিন্তু আমাকে দোষ দিও না।
কি হয়েছে বুঝতে পারছি না বাবা, দু একদিন ধরেই তো ওর মাটিতে পা পড়ছে না, ধরাকে সরা জ্ঞান করছে।
সত্যি রে মা, আমিও অবাক হয়ে যাচ্ছি। যেদিন এসেছিলাম সেদিনও তো দেখেছি ভয় কেঁচো হয়ে আছে।
কেউ জাদুটোনা করেনি তো?
আরে না না, ওসব বুঝলু কি। তবে জামাই কিন্তু বদলে গিয়েছে, সে কথাও ঠিক।
উফ, রাগে আমার চুল ছিঁড়তে ইচ্ছে করছে। সাত সকালে তিরিং তিরিং করে বের হলো, এখনো বাড়ি ফেরার নাম আছে? সব দিকে খুঁজে এলাম, কোথাও নেই।
তাহলে আমি একবার যাই, দেখি খুঁজে পাই কি না।
ছি ছি বাবা, তুমি শ্বশুর হয়ে কিনা ভর দুপুরে জামাই খুঁজতে যাবে? লোকে দেখলে কি বলবে বলো তো?
কি আর বলবে, তবে তোর যা মুখ, তাতে কেউ কিছু বলতে সাহস পাবে বলে তো মনে হয় না।
তুমিও আমাকেই বলছো বাবা? তোমার জামাই কি ধাতুতে তৈরি সে শুধু আমিই জানি। এক পয়সার কাজ করার মুরদ নেই, শুধু খাওয়া আর বসে বসে ঘুমোনো। কোনো কাজ দিলে তা ভণ্ডুল করবেই করবে।
কেন, সেবার যে শুনলাম কার কাছ থেকে মাটির জিনিসপত্র গড়া শিখে এসেছে, কাজও করছে।
সে 2-3 দিনই, তারপর আবার সেই আগের মতো। ওই হারান খুড়োর পাল্লায় পড়ে একটা হোটেলও খুললো, এখন সেটাও বন্ধ। ঝাঁটা পেটা না করলে কোনো কাজই করে না।
আ মা, এসব অকথা কুকথা কেন? আচ্ছা, আমি দেখে আসছি।
বুঝলি রে কমলি, যেদিকে দু চোখ যায় চলে যাব। এই মানুষটাকে নিয়ে আর পারছি না, হাড় জ্বালিয়ে মারলো। সারাটা দিন খেটে মরি সংসারের জন্য, আর বাবু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। রোজগার হোক না হোক কোনো হেলদোল নেই। এই যে আমার বাবা এসেছেন, রোজ রোজ তো আর আসেন না, তাকে একটু আদর আপ্যায়ন করতে হয় নাকি?
তাহলেই বোঝ। আর আশ্চর্য যে মানুষটা আমার ভয়ে কেঁচো হয়ে থাকতো, সে কিনা আমার চোখের সামনে বাঘ হয়ে ঘুরে বেড়াচ্ছে। যা বলি কানেই তোলে না। আজ আসুক, একটা এসপার ওসপার করেই ছাড়বো। ও, তোর বুঝি মজা লাগছে? ধুত্তরি, এই রইল যাব না, তুই খা, আমি দেখি ঘাটে গিয়ে কাপড় কেচে আসি। ধুত্তরি, আজ এর একটা বিহিত করেই ছাড়বো।
ও দিদি, কাপড়গুলোর উপরে এত রাগ দেখাচ্ছ কেন? বলি হয়েছেটা কি?
দেখো কানুর মা, মাথা এমনিতেই আগুন হয়ে আছে, তুমি আর ঘি ছিটিও না।
আহা, এই তোমার বড় দোষ দিদি, সব সময় ফুটন্ত তেলের মতো ফুটছো, কিছু বললেই ছ্যাঁক।
তোমার যদি আমার মতো একটা গুণধর স্বামী হতো না, তবে বুঝতে।
তুমি একটা গুণিন দেখাও গো দিদি, জল পোড়া দিয়ে দেবে, দেখবে কানাই দাদা কেমন বদলে যায়।
বদলে তো গিয়েছে এখন, আগের মানুষটাও নেই এখন, মনে হয় যেন অচেনা কোনো লোক।
হায় হায়, বুঝেছি গো দিদি, নিশ্চয়ই কানাই দাদাকে ভূতে ধরেছে। চুপি চুপি বলছি শোনো, ওই মাঠের শেষের বটতলায় এক ওঝা থাকে, ওকে বলো তো ডেকে আনি।
হ্যাঁ, ওঝাতে কি করবে?
আছে আছে, সে অনেক উপায় আছে, মন্ত্র পড়ে ভূত বাঁধবে, আর না হলে যাকে ভূতে ধরেছে তাকে হাত পা বেঁধে ঝাঁটা পেটা করবে। ভূত বাবাজি পালিয়ে কুল পাবে না কো।
না না, ওসব বুজরুকি, এইসব গুণিন ওঝা সব ভাঁওতাবাজি, গ্রামের সহজ সরল মানুষজনকে বোকা বানিয়ে পয়সা লোটে। না না, যা করার আমাকেই করতে হবে।
তা যা ভালো বোঝো করো, ভালো কথা তো আর ভালো লাগলো না। অদৃষ্ট বুঝলে, সবই অদৃষ্ট।
ধুত্তরি, অদৃষ্টের কাঁথায় আগুন।
ও দিদি, তুমি এখানে গালে হাত দিয়ে বসে আছো কেন?
ও খোতন, তুই আবার এখানে এলি কেন জ্বালাতে? আমার কিন্তু মাথা গরম আছে।
ও দিদি, দেখছো তো ছিপ নিয়ে এসেছি, এই তাল গাছটার নিচে বসে মাছ ধরবো। আর হ্যাঁ, কানাই দাদা বাড়ি ফিরেছে?
আর নাম নিস না তো তোর ওই কানাই দাদা, জ্বালিয়ে মারলো আমাকে। ছি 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 ছি, বাড়িতে বাবা এসেছেন, কোথায় তার সাথে একটু গল্প গুজব করবে, না তো বাবু কোন রাজকার্য করতে বের হলেন।
দেখলাম তো কানাই দাদাকে, আমি তো তাকে বললাম যে তুমি খুঁজছো, বাড়ি যেতেও বললাম।
বটে, এত বুকের পাটা তার! হায় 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 হায়, কি যে হলো মানুষটার। আগে কাজকর্ম কিছু পারতো না ঠিক, তবে কথা শুনতো আমার, আর এখন তো পাত্তাই দেয় না।
বলছি কি দিদি, তুমি একটা ডাক্তার দেখাও কানাই দাদাকে। শুনেছি শহরে অনেক ভালো ডাক্তার আছে এসব রোগের।
কি বলছিস রে ঘোতন, তাহলে কি ও পাগল হয়ে গিয়েছে যে পাগলের ডাক্তার দেখাবো? না না, ওরা যদি আবার পাগলা গারদে পুরে দেয়।
আরে না না, তবে কানাই দাদার কথাবার্তা আজ যেন কেমন কেমন লাগলো।
তাই তো বলছি রে, বল দেখি কোথায় দেখেছিস, আমি গিয়ে হিড় হিড় করে টেনে নিয়ে আসবো।
এই তো রানীদিঘির পাশে বড় গাছটার নিচে বসে পা দোলাচ্ছে।
হ্যাঁ রে ঘোতন, তোর কানাই দাদাকে ভূতে ধরেনি তো?
কি যে বলো দিদি, ভূত ফুত কিছু হয় না, সবই অন্ধবিশ্বাস। এই যে আমি ভর দুপুরে তাল গাছের নিচে বসে মাছ ধরবো, তবে কি আসবে মেছো ভূত আমার কাছে মাছ চাইতে?
তা বটে, যাই আমি ভূতটাকে ধরে নিয়ে আসি।
ইস, না বললেই ভালো হতো। আজ নির্ঘাত কানাই দাদার কপালে দুঃখ আছে।
ও বাবা, কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি?
না, ঠিক আছে।
কি হয়েছে বাবা, বলো আমাকে। তুমি নিশ্চয়ই কিছু লুকোচ্ছ আমাকে। পেয়েছো খুঁজে ওকে?
হ্যাঁ, দেখা তো হলো, কিন্তু
কিন্তু কি? সে এলো না বুঝি? দাঁড়াও, দেখাচ্ছি মজা।
না, সে আর আসবে না।
কি বলছো বাবা তুমি? আসবে না মানে? তার এত বুকের পাটা, তুমি ডাকলে সে এলো না?
কত তো সাধা সাধি করলাম, কিচ্ছু লাভ হলো না। সে আর ফিরবে না।
হ্যাঁ, কি বলছো বাবা, ফিরবে না মানে?
তাই তো বলল, আর সংসার ধর্ম করবে না, মনের দুঃখে বনে যাবে।
বনে যাবে মানে?
না মানে বনে নয়, বিভাগী হবে, ঘর ছেড়ে হিমালয়ে যাবে।
হিমালয়ে যাবে? দেখাচ্ছি তাকে, মেরে বৃন্দাবন দেখাবো।
না না মা, ওই তোর এক দোষ, সব সময় মাথা গরম। এত ভালো মেয়ে তুই, সবার কত উপকার করিস, মাথাটা তো একটু ঠান্ডা করতে হবে।
তুমি মাথা ঠান্ডা করতে বলছো বাবা? তোমার জামাইয়ের কাণ্ডটা দেখেছো? এত দিন এত কিছু করলাম, তার কোনো মূল্য নেই তার কাছে। সংসার ছেড়ে চলে যাবে?
সেই কথাই তো বলল সে, কত তো বোঝালাম, কিন্তু সে তো শুনলই না। বড্ড বদলে গিয়েছে জামাই আমাদের।
যাক না, সে চলেই যাক, কিন্তু তার খাবার তো মুরদ নেই। দুদিন পরে ঠিক দেখবে ফিরে আসবে।
তা ঠিকই হয়তো, তবে সত্যিই যদি সব ছেড়ে ছুড়ে হিমালয়ে চলে যায়, তখন কি আর ফিরে আসবে নাকি?
কি বলছো বাবা, কি হবে তাহলে আমার? সে ছাড়া যে আমার কেউ নেই।
তাহলে চল মা, জামাইকে বুঝিয়ে সুঝিয়ে ফিরিয়ে আনি।
তাকে আবার বোঝাবো কি? চোখ বড় করে ভয় দেখালেই সুরসুর করে চলে আসবে।
সেটাই তো ভুল করছিস মা। ভয় পেতে পেতে সে এখন ভয় শূন্য হয়ে উঠেছে, তাই তো কোনো কথাই শুনছে না। ভয় দেখিয়ে নয়, ভালো ব্যবহার করে তাকে ফেরাতে হবে। কি পারবি না মা?
তুমি যখন বলছো তখন তাই হবে। আমি আর ওর সাথে খারাপ ব্যবহার করব না, দেখো তুমি। কিন্তু তুমি বলে দেবে ওকে, ও যেন কখনো আমাকে ছেড়ে না যায়।
আচ্ছা মা, তাই হবে। আরে ওই তো জামাই।
এই যে দিদি, কানাই দাদাকে পৌঁছে দিয়ে গেলাম। পুকুর পাড়ে এসে চুপচাপ বসেছিল।
এই তো বাবা কানাই, ফিরে এসেছো।
না, দু একটা জামা কাপড় নিতে এসেছি, একটা কম্বলও নেব। হিমালয়ে শুনেছি খুব শীত।
আহা, মামা বাড়ি পেয়েছো নাকি? একটাই তো কম্বল আমাদের, সেটাও কিনা উনি নিয়ে যাবেন, আর আমি ঠান্ডায় কেঁপে মরবো।
না মানে বাবা, আপনি কি বলেন?
হ্যাঁ, না না, কম্বল নেওয়া তো তোমার হবে না জামাই। মেয়ে আমার পাল্টে গিয়েছে, হ্যাঁ, ও আর কখনো তোমার উপর রাগ করবে না।
হ্যাঁ, রাগ করবো না, তবে কম্বলের কথা বললে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে।
আমাকে বকবে না তো বউ?
না, বকবো না, তবে তুমি কখনো ঘর ছেড়ে চলে যাবে বলবে না।
বাহ, এই তো মিটমাট হয়ে গেল।
না, কোথায় আর মিটমাট হলো? কানাই তো শুধু কম্বল নিতে পারবে না, বাকি জামা কাপড় নিয়ে তো চলেই যাবে।
না না বাবা, কি বলছো তুমি? ও যাবে না, এখানেই থাকবে। আমি আর শুধু শুধু রাগ করব না, আর বকবও না।
তুমি কি বলো বাবা কানাই? ঘরে থেকে কাজকর্ম কিছু করবে তো ঠিকঠাক করে? না হলে আমার মেয়ে কিন্তু আবার আগে অগ্নি শর্মা হবে।
না, যাবো আর কোথায়। আর সত্যি বলছি, যতটা পারবো পরিশ্রম করে বউকে সাহায্য করব।
বাহ, এ তো উত্তম কথা। তাহলে তো সব মিটেই গেল। এবার কিন্তু খেতে দিতে হবে আমাদের, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বউ, আমারও।
এই এক্ষুনি দিচ্ছি সবাইকে খেতে। ঘোতন, হাত মুখ ধুয়ে আয়, তুইও এখানেই খেয়ে যাবি।
ঠিক আছে দিদি, খেতে আবার আপত্তি কিসের, খাওয়াতেই আমার আনন্দ।
আচ্ছা চলি তাহলে, দুজনে সুখে থেকো, আনন্দে থেকো, কেমন?
সাবধানে যাবে বাবা।
আবার আসবেন বাবা।
ওগো, তুমি এখনো রাগ করে নেই তো আমার ওপর? চলে যাবে না তো আমাকে ছেড়ে?
কি যে বলো বউ, কোথায় আর যাবো? দু পয়সা রোজগার করার মতো কি সামর্থ্য আছে আমার?
কেন, হিমালয়ে চলে যাবে বলছিলে যে?
সে কি আমি বলেছিলাম নাকি? আমি না তোমাকে কত ভয় পাই।
কি বলছো ঠিক করে বলো তো। তুমি বলনি বাড়ি ছেড়ে চলে যাবে?
বলেছিলাম তো, তবে সে তো তোমার বাবা, মানে আমার পূজনীয় শ্বশুর মশাই শিখিয়ে দিয়েছিলেন, যাতে তুমি আমার উপর রাগ করা ছেড়ে দাও।
ও মা, তাই নাকি? এ সবই আমার বাবার বুদ্ধি?
হ্যাঁ বউ, আমার কোনো দোষ নেই, তুমি রাগ করো না বউ।
হ্যাঁ, তোমার কোনো দোষ নেই, তুমি তো ধোয়া তুলসী পাতা, সব দোষই আমার।
ও বউ, বউ তুমি কাঁদছো বউ? আচ্ছা ঘাট হয়েছে, তুমি আবার বকো আমাকে, রাগ করো আমার উপর, কিন্তু তুমি কেঁদো না বউ, তাহলে কিন্তু আমিও কাঁদবো। দেখো।
আগে বলো, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না? তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
সত্যি বলছি বউ, এই তোমার মাথায় হাত রেখে বলছি, আমি কখনো তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাববো না, বলবো না।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এখন চলো পায়েস বানিয়েছি খাবে চলো।
কি ভালো বউ তুমি। তবে আগে বলো, তুমি আমার উপর রাগ করোনি?
তবে রে, আবার এক কথা, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আনবো নাকি?
না না, বুঝেছি বুঝেছি বউ, চলো চলো দুজনে মিলে পায়েস খাই।